বনের পাখিকেও ভালোবাসা দিয়ে বশ মানানো যায়, কিন্তু ভালোবাসাটা হতে হবে একদম নিখুঁত, সত্যিকারের ভালোবাসা। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। ব্ল্যাক আফরোজ চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এই কয়েকদিন খুব অসুস্থ ছিলাম, আলহামদুলিল্লাহ আজকে একটু সুস্থ। তাই মনে হচ্ছিল টক দিয়ে একটু ভাত খাই, তাই আজকে আমরা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা টক রান্না করব। দেখাবো আপনাদেরকে ভিডিওটা, আসুন সাথেই থাকুন। আমি শুরু করছি আমার রান্নাটা। আমার স্বামী হচ্ছে আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ স্বামী। ওনাকে না পেলে আমি হয়তো জীবনে অপূর্ণই থাকতাম। সবাই বলেছে তোমার সংসার টিকবে না, কিন্তু আমি ভালোবাসা দিয়ে আমার এই সংসারকে, আমার স্বামীকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করেছি। আজকে আমি সুখী, সেটাই আপনাদের একটু একটু করে বলবো। সবাই বলেছে আমার সংসার টিকবে না, এই তো কারোর সাথে চলে না, আমার আত্মীয় স্বজন, আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে আমি এত দূরে এসেছি। যখন অসুস্থ হয়ে যাই তখন বেশি স্বামীটাকে মনে পড়ে, স্বামী বেশি কাছে থাকে, যত্ন নেয়, তখন বুঝি যে সত্যি আল্লাহ আমাকে একটা স্বামী দিয়েছেন। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। কয়েকদিন রান্না করতে পারিনি, উনি বাজার থেকে খাবার কিনে এনে, দোকান থেকে বিরিয়ানি পোলাও এনে খাইয়েছে। এই জন্য ওনাকে অনেক ধন্যবাদ এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাধ্যমে জানাচ্ছি যে উনি আমার খুব যত্ন নিয়েছে, আমার বাচ্চাদের যত্ন নিয়েছে। তাই আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ আমাকে আমার একটা স্বামী দিয়েছে। অসুস্থ শরীর, আজকে খুব আমি টক, আমরা একটা টক জাতীয় ঝোল জাতীয় খাবার খেতে ইচ্ছে করছিল, তাই শুয়ে শুয়ে চিন্তা করলাম যে আজকে চিংড়ি মাছ দিয়ে আমরা টক করব। আলহামদুলিল্লাহ সেটা তৈরি করছি। অসুস্থ মুখে আমরা টক, যে কোনো টক, জলপাই, আমের টক খেতে ভালোই লাগে। দেখুন সম্মানিত ভিউয়ার্স, আমার আমড়ার টকটা হয়ে গিয়েছে। খুব আমার খেতে ইচ্ছে করছিল, তাই আগে বিছানা থেকে উঠেই আমরা টকটা রান্না করতে আসলাম। সাথেই থাকবেন।
সম্মানিত ভিউয়ার্স, অসুস্থ মুখে আজব আজব খানা খেতে ইচ্ছে করছে, তাই আজকে আমরা টকের পরে রিঠা মাছ দিয়ে পুঁই শাক আর আলু দিয়ে একটু রান্না করব, মাখা মাখা রান্না করব। কখনো রান্না করিনি, আজকের প্রথম রান্না করব, দেখবো যে কেমন লাগে। আর সম্মানিত ভিউয়ার্স, যারা যারা আপনারা আমার এই ভিডিও দেখতে শুরু করেছেন তাদের সবাইকে রিকোয়েস্ট করব আমার এই ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন। আপনার একটা লাইকের মূল্য আমার কাছে অনেক অনেক বেশি। আশা করবো একটা করে লাইক দিবেন আর সাথেই থাকবেন। পুঁই শাক দিয়ে রিঠা মাছ রান্না করবো আজকে। রিঠা মাছগুলোকে আগে আমি ভালো করে স্ক্রাবার দিয়ে ঘষে নিয়েছি, তারপরে কেটে লেবু দিয়ে লবণ দিয়ে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি যাতে কোনো প্রকার গন্ধ না আসে। এবার আমি একটু কষিয়ে নেব ভালো করে। আর মশলা দিয়েছি একটু আদা, জিরা, বেশি পরিমাণে রসুন, দুই তিনটা গোলমরিচ বেটে তারপরে মশলাটা আমি এই যে রান্না করছি। সম্মানিত ভিউয়ার্স, এই যে মাছটা আমি তুলে রেখেছি, কষিয়ে ভালো মতো কষিয়ে রেখেছি। এবার আমি পুঁই শাকটার আলুটা দিয়ে দিই। সম্মানিত আপুরা ভাইয়ারা, দেখুন আমার আমড়ার টক আর এই যে রিঠা মাছ দিয়ে পুঁই শাক আর আলুর তরকারি। রিঠা মাছ দিয়ে সব কিছুই রান্না করা যায়, ডাঁটা, পুঁই শাক, শুধু একটু মশলা, একটু একটু সামান্য আদা, একটু জিরার পরিমাণ বেশি দিতে হবে, তাহলে কোনো কোনো রকম গন্ধ আসবে না। আর মাছটা আগে লেবু দিয়ে লবণ দিয়ে মাখিয়ে এক ঘন্টা রেখে দিতে হবে, তাহলে আপনি অনায়াসে রান্না করে খেতে পারবেন যে কোনো সবজি দিয়ে, কোনো প্রকার গন্ধ হবে না, ভালো লাগবে খেতে। তাহলে আপুরা ভাইয়ারা, যদি আমার এই ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লাগে, প্লিজ প্লিজ আপুরা ভাইয়ারা আমার এই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন আপুরা ভাইয়ারা আছেন, প্লিজ বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।